আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখেছেন মার্কেটের বর্তমান প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে। মার্কেট প্রতিনিয়ত লোয়ার লো করছে, সাপোর্টকে ভেঙে নিচের দিকে চলে আসতেছে। আর এই অবস্থান থেকে আমি মূলত আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাহস এবং যতটুকু দেখি টেকনিক্যালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা বড় আকারের বিপদ থেকে বাঁচতে পারেন এবং একটা পরামর্শের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করেছেন। মার্কেট যখন যে সময় যে সিগন্যালগুলো প্রদান করে, টেকনিক্যালি আমি যা দেখি সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করি। এর আগেও আমি আপনাদেরকে এই এলাকাটিকে বলেছিলাম যে একটি সাইডওয়েজ আছে, এখানে কঠিনভাবে সতর্কতা অবলম্বন করতে বলেছিলাম। আমরা যারা সতর্কতা অবলম্বন করেছি অবশ্যই তারা পুঁজি সেভ করতে পেরেছি। এর আগেও আমি বারবার বিভিন্ন জায়গায় যে ক্যান্ডেলস্টিকের চার্টে আমি যে জায়গাগুলো দেখি, বিভিন্ন টুলসের যে টেকনিক্যালি যে সিগন্যালগুলো দেখি আমি আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আপনারা সঠিক সময় একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যাই হোক, আমরা গতদিনও দেখেছি মার্কেট নেগেটিভ হয়েছে, গতদিন অবস্থানটাও খারাপ ছিল। আমি বিগত কয়েকদিন বলেছি যে মুভিং অ্যাভারেজ ভেঙে যাওয়ার পরে, এই সাপোর্টকে ভেঙে যাওয়ার পরেও আমাদের মার্কেট বড় আকারে পতন হতে পারে। আমরা তারপরও তিন দিন মার্কেট পতন হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মার্কেট আচমকাভাবে একটি পরিবর্তন আমাদের দেখিয়েছে। সেই দিক দৃষ্টিকোণ থেকে আমার কাছে একটু পজিটিভ মনে হচ্ছে। আমি পুরোপুরি এখনও স্যাটিসফাই না যে মার্কেট এখান থেকে যে পুল ব্যাক করবে, তবে একটু আশ্বাসের একটি সিগন্যাল পেয়েছি প্রাইজ অ্যাকশনের দিক থেকে। সেই জায়গা থেকে একটু আশার আলো দেখার একটা সম্ভাবনা আছে। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে অবশ্যই কথা বলবো পর্যায়ক্রমে। চলুন আমরা দেখি আজকের মার্কেটে কী কী পরিবর্তন ঘটেছে। তবে মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল আপডেট সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন দেখি আমরা আজকে কী কী পরিবর্তন ঘটছে। আজকে আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি যে একশো একটি শেয়ার পজিটিভ হয়েছে, দুইশো উনপঞ্চাশটি শেয়ার নেগেটিভ, ছত্রিশটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে প্রায় উনিশ পয়েন্ট মাইনাস। এখানে একটু কথা বলি, উনিশ পয়েন্ট মাইনাস হয়েছে, এটি কিন্তু সর্বশেষে এসে আমরা কিন্তু কোনো এক সময় মার্কেট অনেক পয়েন্ট নেমে গেছিলো। আমরা এক সময় দেখেছিলাম মার্কেট চার হাজার নয়শো আঠাশে চলে গেছিলো। আলহামদুলিল্লাহ দিনের শেষে একটি আচমকা পরিবর্তন দেখতে পেলাম, প্রায় এখানে এক দুই পয়েন্ট মাইনাস ছিল। আমরা কোনো এক সময় দেখেছিলাম একটি ড্রাগন ফ্লাই ক্রিয়েট করতে মার্কেটে। আমি সেই মুহূর্তটা খুবই আনন্দিত হয়েছিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটের এই ক্যান্ডেলটি যদি টিকে যায়, আমাদের মার্কেট এখান থেকে আর পড়বে না। তো কিছু সময় পরেই আমরা দেখতে পেলাম যে প্রায় উনিশ পয়েন্ট মাইনাস হয়ে গেছে। তথাপিও এই জায়গাটি আমার কাছে খারাপ মনে হচ্ছে না। এবং দিন শেষে আমরা দেখতে পেলাম যে চার হাজার নয়শো সাতষট্টি একটু প্লাস, প্রায় আটষট্টির কাছাকাছি অবস্থান করছে। লেনদেন চারশো উনিশ কোটি। আমরা গতকাল দেখেছিলাম যে চারশো পঁচাশি কোটি, যেখান সেখান থেকে আমাদের ছেষট্টি কোটি মাইনাস হয়ে গেছে। চারশো উনিশ কোটির একটু বেশি আমরা আজকে দেখতে পাচ্ছি লেনদেন হয়েছে। আমরা আরও টপ সেক্টরের মধ্যে আমরা সবই তো সেক্টরগুলো আমাদের খুবই নাজেহাল অবস্থা, পুরো সে পুরো সপ্তাহটাই আমাদের সেক্টরগুলো নেগেটিভ হয়েছে। আপনারা দেখেছেন আজ নিয়ে পাঁচ দিন, তার মানে কি পুরো সেট পুরো সপ্তাহটাই আমাদের নেগেটিভ থাকার কারণে পুরো সেক্টরগুলো নেগেটিভ হয়ে গেছে। তো আজকের দিনের শেষে, সপ্তাহ শেষে যে সেক্টরগুলোকে আমরা টপ ফাইভে উঠে আসতে দেখছি সেগুলো হলো pharma, textile, engineer, food, fuel and power. আমরা কিন্তু দিনের শেষে এই পরিবর্তনটার কারণে এই সেক্টরগুলোর একটু ভালো মুভমেন্ট এসেছে। এখান থেকে ম্যাক্সিমাম শেয়ারই একটু পরিবর্তন আসার চেষ্টা করেছে। ভেলুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি engineering sector, pharma, bank, textile, paper and printing, এই সেক্টরগুলোও কিন্তু ভলিউম বৃদ্ধি পেয়েছে। জাস্ট এই লাস্টের আওয়ারে, লাস্টের দুইটা ঘন্টায় আমাদের মার্কেটে একটা আমূল পরিবর্তন এসেছে। তো সেদিক থেকে এই সেক্টরগুলোকে যদি এই ধারাবাহিকতা বজায় রাখে তাহলে হয়তোবা আগামী সপ্তাহে আমাদের মার্কেট এখান থেকেই সামনে যাওয়ার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় কোন ধরনের ডিমান্ড করছে। আসলে একদিনের পরিবর্তন দেখে কিন্তু পুরাটাই সিদ্ধান্ত যাওয়া যাবে না এবং আইডিয়া নেওয়া যাবে না যেভাবে মার্কেট এখান থেকে ঘুরে পজিটিভ হয়ে যাচ্ছে। চলুন আমরা দেখি প্রাইজ অ্যাকশনের সেই গুরুত্বপূর্ণ জায়গাটি, যে জায়গাটি আমাদের আজকে একটু আশার আলো দেখিয়েছে, সেই অবস্থানটাকে আমরা একটু দেখি। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলটি একটি হ্যামার ক্যান্ডেল। এটি হয়তো বা সাদা চোখে আমরা দেখতে পাচ্ছি একটি বিয়ারিশ হ্যামার ক্যান্ডেল। আসলে এই ধরনের ক্যান্ডেলের কোনো কালারের কোনো ভেরিয়েশন আসে না, এটা আমি আগে আপনাদের বলেছি। হ্যামার ক্যান্ডেলের কোনো কালার হয় না, এটা লালও হতে পারে, এটি সবুজ হতে পারে। তবে সবুজ হলে পজিটিভনেসটা বেশি থাকে এবং লাল হলে তার নিচের শ্যাডোর উপরে বেসিস করে যে কতটুকু শ্যাডো অতিক্রম করে ওপরের বডিটি ক্রিয়েট করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সেই দিক থেকে ক্যান্ডেলটি সকালের দিকে বড় আকারে একটি পতন হওয়ার পরে দিনের শেষে দুই ঘন্টা থাকতে আমাদের বড় একটি পরিবর্তন, অর্থাৎ নিচ থেকে ঠেলে যে শ্যাডোটি করছে, শ্যাডোটি কিন্তু অনেক বড় হয়ে গেছিলো। তারপর প্রায় উনিশ পয়েন্টের কাছাকাছি বডিটি করেছে। সেদিক থেকে ক্যান্ডেলটি পজিটিভনেস বেশি। আমরা ওপরের বডিটা লাল দেখতে পাচ্ছি, কিন্তু নিচের শ্যাডোর তুলনায় বডিটি অনেক ছোট। সেই দিক থেকে যে একটি পারফেক্ট একটি হ্যামার ক্যান্ডেলের বৈশিষ্ট্য যদি দেখি, যে তার বডি যতটুকু হবে তার শ্যাডোটি তার দ্বিগুণ হতে হবে, অথবা দ্বিগুণের বেশি হলে বেটার। তো সেই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে শ্যাডোর যে বডিটি হয়েছে, ক্যান্ডেলটির যে বডি, তার শ্যাডো কিন্তু তার ডবল হয়েছে। সেই দিক থেকে আমরা বলতে পারি ক্যান্ডেলটি পারফেক্ট। তথাপিও ক্যান্ডেলটি কিন্তু এখনও কনফিউশন, এটি যে বুলিশ অথবা বিয়ারিশ তা কিন্তু নয়। এই জায়গাটির এই ক্যান্ডেলটি আমরা কোনো দেখে নেব না, এটি একটি কনফিউশন রাখবো। এটি একটি বেবি ক্যান্ডেল, একটি সিদ্ধান্তহীনতার মধ্যে এই ক্যান্ডেলটি রয়ে গেছে। অর্থাৎ আমরা দিনের প্রথমে দেখেছি নেগেটিভ, দিনের শেষে আমরা অল্প সময়ের জন্য পজিটিভ হয়ে দিন শেষ করেছে এবং একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তবে ক্যান্ডেলটি ভালো, সেদিক থেকে বলবো যে ক্যান্ডেলটির নেগেটিভনেস থাকলেও পজিটিভের যে পার্সেন্টেজ সেটা এখানে আমরা বেশি দেখতে পারছি। সেই দিক থেকে ক্যান্ডেলটি আমার কাছে ভালো মনে হচ্ছে। এখন আসি আমরা ক্যান্ডেলটির অবস্থান। অবস্থানটা যদি দেখি তাহলে আজকের অবস্থানটি আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। এখন কোন কারণে পজিটিভ মনে হচ্ছে, গতকাল যে ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মনে আছে। আমি গতকাল সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটি সাপোর্ট বলেছিলাম যে এই ক্যান্ডেলটির পাঁচ তারিখ এবং ছয় তারিখের ক্যান্ডেলের লো, আমি সেই জায়গাটি আবারও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই ক্যান্ডেলের পাঁচ তারিখের ক্যান্ডেল এর হাই ছিল পঁচাশি, চার হাজার নয়শো পঁচাশি এবং ছয় তারিখের ক্যান্ডেলের হাই ছিল চার হাজার নয়শো একানব্বই প্লাস মাইনাস। আচ্ছা, এই জায়গাটিকে আমি একটি বক্স করে আপনাদের বলেছিলাম যে এটি একটি আমাদের একটি মাইনর সাপোর্ট লেভেল আমরা বলতে পারি। এই লেভেল থেকে আমি একটি ঘর করে আপনাদেরকে দিয়েছিলাম গতকালকের ভিডিওতে, বলেছিলাম যে এটা আমাদের একটি সাপোর্ট, যেটি গতকালকেও সেই লেভেলেই মার্কেট থেমে গেছিলো। তো বলেছিলাম যে এটি একটি মাইনর সাপোর্ট, এই সাপোর্টটিকে যদি অনার করে তাহলে তো আলহামদুলিল্লাহ, তবে এটাকে নিয়ে আমরা বেশি আশাবাদী না। এই সাপোর্টটা আমাদের একটি মাইনর সাপোর্ট এবং মেজর সাপোর্ট আমরা নিচেই বলেছিলাম, আমি সেখানে আসতেছি পরে। তো সেই জায়গায় সেই মাইনর সাপোর্টটিকে অনার করে আজকে সেই লেভেলেই এই হ্যামার ক্যান্ডেলটি ক্রিয়েট করেছে। তো আমরা সবাই জানি একটি লোয়ার ট্রেন করার পরে বা একটি বড় আকারের পতনের পরে সাপোর্টকে অনার করে যদি এ ধরনের candle hammer, inverted hammer, dragon fly, spinning top এ ধরনের ক্যান্ডেল যদি ক্রিয়েট করে তাহলে অবভিয়াসলি সেই অবস্থানটা ভালো বলে আমরা স্বীকৃতি দিই। তো সেই দৃষ্টিকোণ থেকে সেই অবস্থানটাই হয়েছে। আমরা একাধারে আজ চার দিনের পরে, চার দিন নেগেটিভ হওয়ার পরে, চারটি নেগেটিভ ক্যান্ডেলের পরে এই অবস্থানটিকে শো করে, সাপোর্টকে শো করে এই ভালো একটি ক্যান্ডেল আমরা করতে দেখেছি। আমরা দেখেছি সেই জোনটার মধ্যে থেকেও কিন্তু নিচে নেমে এসেছিলো, পরে সেটা ঠেলে ওপরে উঠে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে অবস্থানটিও আজকের অবস্থান ভালো এবং ক্যান্ডেলটিও আমার কাছে ভালো মনে হচ্ছে। তারপর ক্যান্ডেলটি কনফিউশন, এ ধরনের ক্যান্ডেল হলে hammer, inverted hammer, spinning top, dragon fly, এই ক্যান্ডেলগুলো হলে, ডোজি ক্যান্ডেলগুলো যদি হয় তাহলে তারপরে একটি বুলিশ ক্যান্ডেল অবশ্যই ক্রিয়েট হতে হবে। যদি একটি বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলে আমরা ধরে নেব যেটা একটি কনফার্মেশন দিয়েছে। আসল সেই জায়গাটি এরকম হতে পারে, আমরা এরকম একটা আশা করতে পারি। যদি এ ধরনের আগামীকাল এখানে যদি এ ধরনের একটি ক্যান্ডেল আমরা করতে দেখি তাহলে আমরা আশাবাদী হব যে আমাদের এই ক্যান্ডেলটি, আমি একটু তার কালারটা একটু পরিবর্তন করে দিই, এ ধরনের একটি ক্যান্ডেল আমরা দেখতে পাই। যেহেতু এটি কনফিউশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটির পরে যদি এই কনফিউশন ক্যান্ডেলের পরে যদি আমাদের এ ধরনের একটি বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে, অর্থাৎ আজকের দিনের যে ক্যান্ডেলটির ওপেন হয়েছিল সেই ওপেনের ওপরে যদি আগামীকাল অর্থাৎ রবিবারে মার্কেট ক্লোজ হতে পারে তাহলে আমরা একটি কনফার্মেশন পেয়ে যাব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এক নম্বর সাপোর্ট আমাদের এখন এই জোনটাই আছে, এই জোনটাকে আমরা এই ক্যান্ডেলের নিচে থেকে আমরা একটা সাপোর্ট লেভেল ধরবো যে এই ক্যান্ডেলের যে আজকের যে ক্যান্ডেল করেছে এটাই আমাদের এখন সাপোর্ট। এর নিচে চলে আসলে আমাদের অর্থাৎ এই বক্সের মধ্যে থেকে যদি চলে আসে তাহলে আমাদের সাপোর্ট আবারও ভেঙে যাবে। এবং নেক্সট সাপোর্ট তাহলে আমাদের কোথায় আছে? নেক্সট যদি এটাও ভেঙে যায় তাহলে আমাদের নেক্সট সাপোর্ট জোন, আমি গতদিনও বলেছিলাম আপনাদেরকে, এটা আমাদের এখন ইন এটা আমাদের ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন, যেটি আমরা ফিবোনাচি যে দিয়ে আমরা যদি দেখি তাহলে আমাদের এই জোনটায় আমাদের ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন আছে। সেই জায়গাটি আমরা কত, চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস। আমি এই জায়গাটুকু আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এরপরে আমাদের এই জায়গাটিকে দিকে খেয়াল রাখতে হবে যে এই লেভেলটিকে যদি আমাদের মার্কেট আবার ভেঙে ফেলে বা এই লেভেলে যদি আসে তাহলে আমাদের পরবর্তী সাপোর্ট আমাদের এই লেভেলটি আটশো বিশ প্লাস মাইনাস, এই জোনটা আমাদের নেক্সট সাপোর্ট হিসেবে আমরা দেখব। এখন যে জায়গাটিকে আছে এটাও আমাদের একটি সাপোর্ট জোনে দাঁড়িয়ে আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখি যদি ভলিউম, ভলিউমটা কিন্তু আমাদের বৃদ্ধি পাচ্ছে না। মার্কেটের জন্য ভলিউম অত্যন্ত জরুরি, এটি আমাদের মার্কেটের প্রাণশক্তি। এই জায়গাটিকে আমাদের বৃদ্ধি পেতে হবে। এই জায়গা থেকে যদি আমরা ভলিউম ইনক্রিজ না করে তাহলে মার্কেটের বড় আকারে পরিবর্তন আসবে না। আপনারা দেখেছেন মার্কেট কন্টিনিউ আমাদের ভলিউম মাইনাস করে দিচ্ছে। এখন এখান থেকে যদি ভলিউম বৃদ্ধি পায় তাহলে আমাদের মার্কেট একটি ভালো অবস্থানে যাবে। চলুন আমরা আমাদের এমএসিডি বা হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি দেখি সেটা আমরা দেখি। এমএসিডি এবং হিস্টোগ্রামের অ্যানালিসিসটি আমরা দেখতে পাচ্ছি মার্কেট আজকে যে ক্যান্ডেলটি করেছে লাস্টের আওয়ারে একটি ভালো মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু হিস্টোগ্রামের বারগুলি প্রকাশ্য বলছে যে এখানে সেলাররা এখন স্ট্রং ভূমিকা আছে। এই বারটি যদি হালকা লাল হতো তাহলে আমরা এখানে একটি সিগন্যাল পেতাম। তো এই সিগন্যালটি থেকে আমরা দেখতে পাচ্ছি এই টুলসটি বলছে যে এখানে স্ট্রং ভূমিকা আছে সেলাররা, সুতরাং এখনও পর্যন্ত এটি নেগেটিভ, এটি এখনও পর্যন্ত পজিটিভের কোনো সিগন্যাল দেয় নাই। এই বারগুলি যতক্ষণ পর্যন্ত হালকা লাল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নেব যে মার্কেট এখনও নেগেটিভ আছে এবং সেলাররা এখানে স্ট্রং ভূমিকা আছে এবং ক্রস ওভারটাও হয়ে গেছে, নিচের দিকে মুখ করে আছে। এখন দেখার বিষয় এই বারটি আমাদের আগামী রবিবার হালকা লাল বার হচ্ছে কি না, যেহেতু মার্কেট এখনও কনফিউশন, একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটাকে নিয়ে আমরা নিরাশও হব না এবং অতি উৎসাহিত হব না। পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিয়েছে প্রাইস অ্যাকশন। এখন আমাদের টুলসগুলো আমাদের সাথে পজিটিভ একটি সিগন্যাল দিতে হবে। রবিবারে যদি এখানে একটা হালকা লাল বার হয় এবং ক্যান্ডেল যদি একটি সবুজ বার হয়ে দিন শেষ করতে পারে তাহলে আমরা ধরে নেব যে মার্কেট হয়তো আমাদের এখান থেকে পুল ব্যাক করে সামনের দিকে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো সুতরাং এই ক্যান এই টুলসটু এখনও পর্যন্ত নেগেটিভ আছে। আরএসআই এর যদি অ্যানালিসিসটা দেখি, আরএসআইও আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চমৎকার একটি ডবল টপ করেছে। আরএসআই যদি আমরা দেখি এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিরিশে অক্টোবর এবং ছাব্বিশে অক্টোবর দুটি টপ করে আরএসআই ডবল টপ করেছে, করে তিরিশের নিচে চলে এসেছে ওভারসোল্ড। এখন আরএসআই এই ওভারসোল্ডের মধ্যে কতদিন থাকবে কেউ জানি না, এখানে অনেক দিন স্টেও করতে পারে, আবার যে কোনো সময় এখান থেকে পুল ব্যাক করে সামনে যেতে পারে। তো বর্তমান প্রেক্ষাপটে আরএসআই এখনও পর্যন্ত নেগেটিভ এবং ওভারসোল্ডে আছে। যদি আরএসআই তিরিশের উপরে রবিবার বেরিয়ে যেতে পারে তাহলে আমরা আশা করতে পারি যে মার্কেট আমাদের এখান থেকে ঘুরবে, আর যদি এর নিচেই থেকে যায় তাহলে এখানেও আরও কয়েকদিন স্টে করতে পারে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা সর্বশেষে আমরা টাইম ফ্রেমটা দেখব, যেহেতু আমাদের সপ্তাহ শেষ এবং আজকের লাস্ট আওয়ারে যে পরিবর্তনটা আসলো সেই পরিবর্তনের দিক থেকে কি অবস্থানে রেখে শেষ করেছে। সর্বপ্রথম আমরা দেখব one hour time frame. One hour time ফ্রেমে আমরা এই জায়গাটিকে এখন উঠিয়ে দিই, এই জায়গাটা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সর্বশেষ ঘন্টায় যে দুটি ঘন্টা আমরা দেখলাম লাস্টে খুবই ভালো একটি ক্যান্ডেল, একটি বুলিশ মারুবুজি ক্যান্ডেল দেওয়ার পরে পরের লাস্টে যে ক্যান্ডেলটি করছে সেটি ইনভার্টেড হ্যামার। আমরা ওখানে দেখছি একটি হ্যামার ক্যান্ডেল, এখানে দেখতে পাচ্ছি একটি ইনভার্টেড হ্যামার, অর্থাৎ বিপরীতমুখী।
ডেলি ক্যান্ডেলে হ্যামার আর অন our time ফ্রেমে ইনভার্টেড হ্যামার, অর্থাৎ এখানে সেলারে স্ট্রং হয়েছে, ওখানে আমরা পুরা দিনের ক্যান্ডেলে দেখতে পাচ্ছি বায়ারার স্ট্রং, আর আমরা সর্বশেষ ঘন্টা এসে দেখতে পাচ্ছি সেলার এখানেও স্ট্রং ভূমিকা এসেছে। সুতরাং দুটি ক্যান্ডেলই কিন্তু কনফিউশন। সুতরাং এখনও পর্যন্ত অতি উৎসাহিত হওয়া যাচ্ছে না। আমি বলছি কনফিউশন, এই ক্যান্ডেলটি বলছে এখানে সেলাররাই স্ট্রং ভূমিকা আছে, বডির থেকে তার শ্যাডো ডাবলের বেশি হয়ে গেছে। আমরা দিনের ক্যান্ডেলে যতটুকু পজিটিভনেস দেখতে পারছি, অন our time ফ্রেমে তার থেকে আবার এখানে নেগেটিভনেস দেখতে পাচ্ছি। তাই দুটি ক্যান্ডেলই কনফিউশন রয়ে গেছে। আগামী সপ্তাহে অর্থাৎ রবিবারে যদি এই ক্যান্ডেলের উপরে যদি পজিটিভ ক্যান্ডেল রেখে দিন শেষ করতে পারে, তাহলে আমাদের মার্কেটের একটি পরিবর্তন আমরা আশা করব। তার আগেই আমরা আশা করতে পারি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি টেকনিক্যালি দেখছি, সেটাই আমি আপনাদের সামনে বললাম। চলুন আমরা দেখি ওয়ান উইক টাইমে সাপ্তাহিক যে ক্যান্ডেল সেই জায়গাটি কি বলছে, সেই চার্টে আমরা একটু দেখি। সাপ্তাহিক যে টাইম ফ্রেমে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ফুল একটি নেগেটিভ। আমরা এই নিয়ে কন্টিনিউ সাপ্তাহিক যে টাইম ফ্রেমের প্রত্যেকটি ক্যান্ডেল নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। গত দুটি সপ্তাহ কনফিউশন ছিল, টুইজার করেছিল। আমরা আশা করেছিলাম এই সপ্তাহটি আমাদের ভালো করবে, কিন্তু এই সপ্তাহটি আরও বড় পতন দিয়ে শেষ করেছে। এই সপ্তাহটি আমরা একটি সাপোর্ট লেভেল এসে তাকে থেমে যেতে দেখেছি এবং নিচেও একটি শ্যাডো, একটু হালকা শ্যাডো করেছে। সুতরাং এখানেও এই সপ্তাহে কিছুটা বায়ার আসার চেষ্টা করেছে। এখন সাপ্তাহিক যে ক্যান্ডেল সেখানে আমরা ফুললি নেগেটিভ দেখতে পাচ্ছি, সাপোর্ট লেভেল এসে দাঁড়িয়েছে। এখন আগামী সপ্তাহে যদি এখান থেকে যদি একটি বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে এবং এখান থেকে যদি ওপরের দিকে চলমান হয়, তাহলে আমরা আগামী সপ্তাহে আশা করতে পারি যে আগামী সপ্তাহে ভালো হবে। তবে সাপ্তাহিক যে টাইম ফ্রেম সেখানে ফুললি নেগেটিভ অবস্থানে রেখে মার্কেট সপ্তাহ শেষ করেছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সংক্ষিপ্তভাবে আপডেট দেওয়া। সামারিস্ট বলবো, মার্কেট শুধু একটি সিগন্যাল দিয়েছে, মার্কেটের প্রত্যেকটি টেকনিক্যাল টুলস আমাদের নেগেটিভ সিগন্যালে এখন রয়ে গেছে। শুধুমাত্র ক্যান্ডেলটি, ডেলি ক্যান্ডেলটি একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, কিন্তু ওয়ান আওয়ার টাইম ফ্রেম কিন্তু ইনভার্টেড হ্যামার। আশা করি আপনারা এই জায়গাগুলোকে একটু জাস্টিস করবেন, করে সিদ্ধান্ত নেবেন। অর্থ আপনার, বিনিয়োগ করার দায়িত্ব আপনার, সেভ করার দায়িত্ব আপনার। মার্কেট এখনও পর্যন্ত স্টেবল না, মার্কেট এখনও সিদ্ধান্তহীনতার মধ্যে আছে, মার্কেটে এখনও যে নিম্নগামী প্রবণতা এখনও পর্যন্ত স্ট্রং ভূমিকা রয়ে গেছে। এখান থেকে ভালো একটি ভলিউম, ভালো একটি ক্যান্ডেল ক্রিয়েট করে গত দিনের ক্যান্ডেলের কে ওভার করে ওপরে ক্লোজ হতে হবে। বিভিন্ন টেকনিক্যাল টুলসের সহযোগিতা নিতে হবে। যখনই আমরা একটি পজিটিভ পাবো সিগন্যাল, তখনই আমরা আশাবাদী হতে পারবো। সুতরাং এখনও পর্যন্ত মার্কেটের আমি এখনও স্ট্রংলি কোনো সিগন্যাল দেখছি না। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। সুতরাং ভালো থাকবেন, সতর্ক থাকবেন।
মার্কেট যদি এখান থেকে রবিবার পজিটিভ সিগন্যাল দিয়ে টিকতে পারে তাহলে মার্কেট ঘুরবে, তাহলে মার্কেটে আরও পতনের সম্ভাবনা আছে। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।